আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনারা যারা অনলাইনে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ারে জিরো রিটার্ন জমা দিতে যাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্যই। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন, তাহলে ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই ঘরে বসে অনলাইনে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই জন্য আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনারা এই যে এখানে ই রিটার্ন লিখবেন, ই রিটার্ন লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এই যে ই রিটার্ন এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এই পেজে আসবেন। এই পেজে আসার পর এখানে যে ছয়টা অপশন আছে, এই ছয়টা থেকে আপনারা ই রিটার্ন এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে I am already registered এটাতে ক্লিক করবেন। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে I am not already registered এখানে ক্লিক করবেন। তো যাদের রেজিস্ট্রেশন করা নেই আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা এই যে দেখেন এখানে I button, এখানে ক্লিক করেও আপনারা সেই ভিডিওটা দেখে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমার ক্লায়েন্টের যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই আমি I am already registered এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পরে আরেকটা কথা বলে রাখি, যদি অনেকে রেজিস্ট্রেশন করেছেন কিন্তু ভুলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনি ফরগট পাসওয়ার্ড এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ড উদ্ধার করতে পারেন, অথবা কিভাবে পাসওয়ার্ড উদ্ধার করবেন সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি। এবং এই যে দেখেন I button আছে, এখানেও লিঙ্কটা আছে, এখানে ক্লিক করে ভিডিওটা দেখে আপনি আপনার পাসওয়ার্ড উদ্ধার করতে পারবেন। তারপরে দেখেন এখানে আপনি আপনার বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড, তারপর এখানে যে ক্যাপসা আছে সেটা দিবেন। তো আমি বারো ডিজিটের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম। এখন এই ক্যাপসাটা আমি এখন এখানে দেব। ক্যাপসা বুঝতে সমস্যা হলে রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, নতুন যে ক্যাপসা আসবে সেটা আপনি দিতে পারবেন। তো আমি এই ক্যাপসাটা দিয়ে দিই। তো আমি ক্যাপসাটি দিয়ে দিলাম। এখন আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে এই যে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ কিন্তু অলরেডি এখানে আছে, আর এটা আমার ক্লায়েন্টের নাম। তো আপনি সরাসরি চলে যাবেন রেগুলার ই রিটার্ন এখানে। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন রিটার্ন স্কিম এখানে সেলফ অটোমেটিক থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, আর ইনকাম ইয়ারটা হলো এক সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত, এটা হলো ইনকাম ইয়ার। আচ্ছা, তারপরে দেখেন রেসিডেন্ট স্ট্যাটাস, যেহেতু আপনি আবাসিক তাই অর্থাৎ দেশে আছেন এই জন্য রেসিডেন্ট স্ট্যাটাসটা এটাই দিবেন। আর যদি আপনি অনাবাসী হয়ে থাকেন তাহলে নন রেসিডেন্ট এটা দিবেন। তারপর দেখেন tax exempted income, any income which is fully exempted from tax. তো যেহেতু আপনি সরকারি চাকরিজীবী তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ ট্যাক্স মুক্ত কোনো ইনকাম নেই, হুম এই জন্য আপনি নো দিবেন। যাদের সম্পূর্ণ করমুক্ত আয় আছে তারা শুধু এটা দিবেন। আচ্ছা, এখন এই ক্ষেত্রে দেখেন head of income, any taxable income in the income year, yes দিবেন। আচ্ছা, দিয়ে তারপরে ইয়েস দেওয়ার পরে এখানে যে সাতটা আইটেম আছে, যেহেতু আমি চাকরিজীবী বলছি এই জন্য ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা দিব।
এছাড়াও আপনাদের যদি ইনকাম ফ্রম রেন্ট, বাড়ি ভাড়া থেকে ইনকাম আসে এটা দিবেন। ইনকাম ফ্রম এগ্রিকালচার, কৃষিখাত থেকে যদি আসে এটা দিবেন। ইনকাম ফ্রম বিজনেস, যদি ব্যবসা থেকে ইনকাম হয় এটা দিবেন। ক্যাপিটাল গেইনস থেকে যদি হয় এটা দিবেন। ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট, অর্থাৎ সঞ্চয়পত্র, ডিপিএস, এফডিআর যদি থাকে ওইটা থেকে ইনকাম আসে তাহলে এটা সিলেক্ট করবেন। ইনকাম ফ্রম আদার সোর্স, অন্যান্য যে কোনো উৎস থেকে যদি আপনার কোনো ইনকাম হয় এই বছরে তাহলে এটা দিবেন, ঠিক আছে। তো আমার যে ক্লায়েন্ট আছে ওনার শুধুমাত্রই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। আচ্ছা, অনেকের কিন্তু সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্র থাকলে আপনারা এটা দিবেন, হ্যাঁ, এটার পাশাপাশি এটাও দিয়ে নেবেন। তারপরেও আমি ধারাবাহিকভাবে, এটা তো হলো যারা প্রথমবার দিচ্ছেন তাদের জন্য ভিডিও দিচ্ছি, এরপরে যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার দিবেন তাদের জন্য ভিডিও থাকবে। তারপরে ইনকাম ফ্রম রেন্ট মানে বাড়ি ভাড়ার উপর যারা ইনকাম আছে এটার ভিডিও থাকবে। অর্থাৎ এখানে যে প্রত্যেকটা আইটেম আছে প্রত্যেকটা আইটেমের উপরে আমার নতুন ভিডিও পাবেন, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তারপরে এখানে দেখেন any income from the following sources as a partner of a firm, অনেকে ফার্ম দিয়েছেন সেখানে পার্টনার হিসাবে আছেন এটা দিতে পারেন। As a member of an A O P, যারা এওপির সদস্য তারা এটা দিতে পারেন। ইনকাম আর্নড আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাহির থেকে যাদের ইনকাম আসে এটা দিতে পারেন। Income earned by the spouse of minor children, যারা মাইনর চিলড্রেন আছেন, পিতামাতার মাইনর সন্তান আছেন, নন অ্যাসেসড সেপারেটলি, তারা এটা দিতে পারেন। তো আমার যে ক্লায়েন্ট ওনার এখানে কিছু আর নেই, এটা আছে, তাই আমি এটা দিলাম। দিয়ে সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব, সেভ সাকসেসফুলি। তারপর দেখেন additional information, location of the main source of the income, এখানে ক্লিক করার পরে ঢাকা নর্থ সিটি কর্পোরেশন যাদের আছে এটা সিলেক্ট করবেন, ঢাকা সাউথ সিটি কর্পোরেশন যাদের আছে এটা সিলেক্ট করবেন, চিটাগাং সিটি কর্পোরেশন যাদের আছে এটা সিলেক্ট করবেন, আদার সিটি কর্পোরেশন যারা আছে এটা সিলেক্ট করবেন, যাদের কোনো সিটি কর্পোরেশনই নেই আপনারা এনি আদার এরিয়া এটা দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম। এরপর দেখেন war wounded gazetted freedom fighter, যারা গেজেটেড মুক্তিযোদ্ধা আছেন তারা এটা সিলেক্ট করবেন, করে গেজেট নং এটা দিবেন। তো আমার যেহেতু ক্লায়েন্ট এটা না, এটা তুলে দিলাম। তারপর দেখেন পার্সন উইথ ডিসেবিলিটি, যারা অক্ষম ব্যক্তি আছেন এটা সিলেক্ট করে রেফারেন্স নং এবং ডেট দিয়ে দিবেন। তো আমার যেহেতু না, এটা তুলে দিলাম। Claim benefit as a parent, legal guardian of a person with disability, যারা প্যারেন্টস বা legal guardian of a person with disability আছেন তারা ক্লেম বেনিফিট হলে আপনারা এটা সিলেক্ট করবেন, করে নেম অফ the চাইল্ডের নাম দিবেন, ডিসেবিলিটি রেফারেন্স নং দিবেন, ডেট দিবেন। তো আমার যেহেতু এটা নাই আমি তুলে দিলাম। তো এখানে আমি এনি আদার এরিয়াটা সিলেক্ট করলাম। Tax rebate, claim tax rebate for investment, এখানে অবশ্যই ইয়েস দিবেন, কারণ যেহেতু আপনি চাকরিজীবী এবং আপনার কিছু টাকা ইনভেস্টমেন্ট আছে, হয় প্রভিডেন্ট ফান্ডে বা জিপিএফ এ, অথবা আপনি কল্যাণ তহবিলে কিছু টাকা রাখেন, এটা কিন্তু আপনার জন্য ইনভেস্ট, এই জন্য আপনি এটা দিবেন। তারপরে দেখেন ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, অর্থাৎ স্বেচ্ছায় আয়ের যদি কোনো উৎস থাকে তাহলে তো এটা আপনি দিবেন। তো যেহেতু এটা নাই, এটা অটোমেটিক্যালি এখানে দেখেন ইয়েস দেওয়া এবং এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। আচ্ছা, তারপরে দেখেন এখানে I T ten B requirements, gross wealth over fifty lakh, পঞ্চাশ লক্ষ টাকার উপরে থাকলে ইয়েস দিবেন আর না থাকলে নো দিবেন। যখন নো দিবেন তখন নিচে একটা অপশন আসবে, দেখেন এই যে এটা automatic I T ten B not be mandatory, still want to submit, এটা ইয়েসই থাকবে। আচ্ছা, এরপর দেখেন ওন মোটর কার, আপনার যদি নিজস্ব পনেরো সিসি থেকে তার উপরে কোনো মোটর কার থাকে তাহলে ইয়েস দিবেন। শুধু মোটর সাইকেলের জন্য আপনারা এখানে ইয়েস দিবেন না, এটা নো দিবেন। মোটর সাইকেলের তথ্য দেওয়ার অপশন সামনে পাবেন। আচ্ছা, তারপর দেখেন ওন অফশোর প্রপার্টি, আপনার কি দেশের বাহিরে কোনো প্রপার্টি আছে? যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Share holder director of a company, যদি আপনি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Has house property in any city corporation, আপনাদের অনেকেরই সিটি কর্পোরেশনে হাউস প্রপার্টি আছে, থাকলে ইয়েস দিবেন আর না থাকলে নো দিবেন। আর এটা তো অটোমেটিক ইয়েস দেওয়া থাকবেই, যেহেতু আপনি এটা নো দিয়েছেন এটা অটোমেটিক এখানে ইয়েস চলে আসবে। আচ্ছা, এখন আপনি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করে পরের পেজে যাবেন। পরের পেজে যাওয়ার পরে দেখেন আমার অপশনগুলো উন্মুক্ত হয়ে গেছে। এই যে আমি এতক্ষণ দেখালাম এগুলো ছিল অ্যাসেসমেন্ট। এখন আমি ইনকামে আছি। ইনকাম মানে আয়, আয়ের পরে যাবো আমি রিবেট, রিবেট মানে ইনভেস্টমেন্ট, আপনি কোনো কিছুতে ইনভেস্ট করে থাকলে এটা। তারপরে এক্সপেন্ডিচার মানে আপনার ব্যয়সমূহ, তারপরে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস আপনার সম্পদ এবং দায়সমূহ, তারপর ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, আপনার ট্যাক্স যদি থাকে এই পেজে যাব, তারপর রিটার্ন ভিউ, রিটার্নটা দেখবেন, দেখার পরে আপনি সাবমিট করবেন। আচ্ছা, তো এখন আমরা আছি ইনকামে। ইনকামের পেজে দেখেন এমপ্লয়মেন্ট টাইপ, এখানে ক্লিক করে আপনি government pay scale payment through iBAS plus plus, যদি আপনি payment through iBAS plus plus থেকে সরকারি বেতন তুলে থাকেন তাহলে এটা দিবেন। তারপরে government pay scale payment not through iBAS plus plus, অনেকে সরকারি বেতন পান কিন্তু আপনারা আইবাস থেকে বেতন তোলেন না, আপনারা এটা সিলেক্ট করবেন। Private or other than government pay scale, যারা প্রাইভেটভাবে ইনকাম করছেন আপনারা এটা সিলেক্ট করবেন। Salary subject to reduce tax rate, যারা রিডিউস ট্যাক্স রেট থেকে স্যালারি পাচ্ছেন আপনারা এটা সিলেক্ট করবেন। তো আমার ক্লায়েন্ট হলো government pay scale payment through iBAS plus plus, এটা তো আমি এটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে তার অফিসের নামটা আমি লিখে দিব, নেম অফ the office. তো এখানে তার স্কুলের নামটা দিয়ে দিলাম। তারপর ডেজিগনেশন, তার পদবিটা আমি দিয়ে দিলাম, সে হলো অ্যাসিস্ট্যান্ট টিচার। আচ্ছা, এখানে আপনি আপনার পদবিটা দিবেন। তারপরে দেখেন আমরা একটু স্ক্রল করে নিচের দিকে গেলাম, এখানে basic pay, house rent allowance, medical allowance, Bangla new year allowance, festival allowance আরও আছে, এগুলি আমি এখান থেকে অ্যাড করব। এখানে গিয়ে কি কি দিব দেখেন, যাদের ডেইলি অ্যালাউন্স আছে ডেইলি অ্যালাউন্স দিবেন। আচ্ছা, ওই যে বিশেষ প্রণোদনাটা dearness allowance or special benefit, এটা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে দেখেন এখানে ক্লিক করে আরো কি কি আছে এগুলি আপনি এখান থেকে অ্যাড করে নিন আগে। আচ্ছা, ডিফেন্স সার্ভিস অ্যালাউন্স, এটা হলো সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী বা বিভিন্ন বাহিনীতে যারা আছে তাদের জন্য এটা। তো বিভিন্ন বাহিনীতে যারা আছে তাদের জন্য কিভাবে রিটার্ন জমা দিবেন সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। আচ্ছা, ডিস্ট্রিক্ট অ্যালাউন্স, এডুকেশনাল অ্যালাউন্স, শিক্ষা ভাতা, এটা দিয়ে দিলাম। আরও আছে দেখেন এখানে কনভে অ্যালাউন্স, এটা শিক্ষকদের জন্য না, এটা যে তিন বাহিনী আছে বাহিনী ওনাদের জন্য। ডেইলি অ্যালাউন্স না, ডিফেন্স এটাও না, সাপোর্ট স্টাফ এটাও বাহিনীদের জন্য।
জিপিএফ ইন্টারেস্টটা এখানে দিবেন। হ্যাঁ, তারপরে আরও অ্যাড করেন, টিফিন ভাতা তো রয়ে গেছে, তাই না? টিফিন ভাতা রয়েছে। তারপরে অনেকেই রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন অর্থাৎ শ্রান্তি বিনোদন ভাতা পেয়ে থাকেন, যারা পান এটা কিন্তু এখানে অবশ্যই দিবেন। হ্যাঁ, তারপরে এখানে টিএডিএ, টিএডিএ তো আমরা পাই, এটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তারপরে আপনি যদি সহকারী শিক্ষক হন তাহলে এটা দিবেন না। তারপর দেখেন টিফিন ভাতা আছে, টিফিন ভাতা, এই যে টিফিন অ্যালাউন্স, এটা দিয়ে দিবেন। আচ্ছা, আপাতত এটি দিচ্ছি। তো ওনার ডেজিগনেশন যেহেতু অ্যাসিস্ট্যান্ট টিচার, তো উনি কিন্তু টিএডিএ পাবে না, প্রধান শিক্ষক হলে টিএডিএ পাবে। তো এটা আমি ডিলিট করে দিলাম, রিমুভ, এটা রিমুভ করে দিচ্ছি। আচ্ছা, এইবার আমি basic pay, house rent, medical allowance, Bangla new year, এগুলি আমি লিখবো। তো এইগুলি লেখার জন্য একটা বেতন বিবরণী আমি তৈরি করেছি, দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন বেতন বিবরণী। তো আপনি এই ট্যাক্স রিটার্ন ফিল আপ করতে হলে এ ধরনের একটা বেতন বিবরণী করে নিলে আপনার সবচেয়ে ভালো। হ্যাঁ, অথবা একটা খাতায় যদি হাতেও লিখে নেন তারপরে ভালো। তো আপনারা কিভাবে এমএস ওয়ার্ড দিয়ে এই ধরনের বেতন বিবরণী তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা এই যে দেখেন I button আছে, এখানে ক্লিক করেও ভিডিওটা দেখে নিজে নিজেই বেতন বিবরণী তৈরি করতে পারবেন। আচ্ছা, এখন এই যে আমি এখান থেকে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বেসিকটা মানে মূল বেতনটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে এখন আমি ওইখানে নিয়ে বসিয়ে দিব। এটা বসিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা আইটেম ওইখান থেকে এনে বসিয়ে দিব। আচ্ছা, এখন জিপিএফ ইন্টারেস্ট, জিপিএফ ইন্টারেস্টটা আপনারা জিপিএফ স্লিপ থেকে আনবেন। যেমন আমি দেখাচ্ছি, এই যে দেখেন প্রফিট অফ the year, এই যে এখান থেকে এই যে জিপিএফ ইন্টারেস্টটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম। তো আপনারা একটা কাজ করবেন, তো আপনি মোবাইল দিয়ে কিভাবে জিপিএফ স্লিপ ডাউনলোড দিবেন সেই ভিডিওর লিঙ্কও আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা সেই ভিডিওটা দেখে মোবাইল দিয়ে জিপিএফ স্লিপটা ডাউনলোড দিয়ে নেবেন, কারণ এটা রিটার্ন জমা দানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এখান থেকে এটা কপি করলাম, এখন ওইখানে নিয়ে বসিয়ে দিব। তো আমি এখানে বসায় দিলাম, বসায় দিয়ে টিফিন অ্যালাউন্স, টিফিন অ্যালাউন্স তো দুইশো টাকা করে এক বছরে চব্বিশশো টাকা, এটা দিলাম। তারপরে দেখেন এখানে আমার ক্লায়েন্টের আর কিছু নাই, আপনার যদি থাকে এখানে অ্যাডমোরে ক্লিক করে করে আপনার যেটা আছে এটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি কি কি দিলাম, বেসিক পে দিলাম, অর্থাৎ তার বারো মাসের মূল বেতনকে বারো দিয়ে গুণ করে যা আসছে তা দিলাম। তারপরে হাউস রেন্ট দিলাম, মেডিকেল অ্যালাউন্স দিলাম পনেরোশো টাকা করে এক বছরে আঠারো হাজার টাকা। বাংলা নিউ ইয়ার সে এটা পাইছে, এটা দিলাম। বেতন বিবরণী থেকে আনছি। ফেস্টিভ্যাল অ্যালাউন্স এখানে দুইটা বেসিকের সমান, অর্থাৎ সে মুসলমান এই জন্য দুইটা ঈদের যে বোনাস পাইছে বেসিকের সমান, এটা আমি দিয়ে দিলাম। ডিয়ারনেস মানে স্পেশাল বেনিফিট, বিশেষ প্রণোদনা, এটা এই বছরও আছে। আগামীতে যারা রিটার্ন জমা দিবেন তখন আর বিশেষ প্রণোদনা এটা থাকবে না, তখন থাকবে শুধু আমাদের বিশেষ সুবিধা যেটা, এটা বসাবো আমরা। আচ্ছা, education অ্যালাউন্স তার দুই সন্তান পাঁচশো করে এক হাজার, হ্যাঁ তাহলে এক হাজার তো মাসে পাচ্ছে, তো বারো মাসে বারো হাজার টাকা হবে এখানে। আচ্ছা, জিপিএফ ইন্টারেস্ট এটা এটা জিপি স্লিপ থেকে আনছি। টিফিন ভাতা মাসে দুইশো টাকা করে এক বছর, এটা কিন্তু এক বছরের হিসাব মনে রাখবেন। তো এখন এটাকে আমরা সেভ ড্রাফট করব। সেভ ড্রাফট করার পরে আমরা এমপ্লয়মেন্ট সামারিতে যাব। যাওয়ার পরে দেখেন এইটা হলো আপনার মোট অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট হলো তিন লক্ষ চৌরাশি হাজার একশো বিয়াল্লিশ টাকা। ট্যাক্স এক্সেম্পটেড অর্থাৎ কর মুক্ত আয় হলো আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা ছয়ত্রিশ পয়সা, আর ট্যাক্সেবল ইনকাম হলো সি এ মাইনাস বি, অর্থাৎ এটা থেকে এটা মাইনাস করে যেটা আসছে আমার এটা। যেমন কি আমার ফুল বেসিকটাই কিন্তু করযুক্ত, তারপরে ফেস্টিভ্যাল অ্যালাউন্সটাও করযুক্ত, এই দুইটার যোগফল হলো দুই লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো আশি টাকা। তাহলে আমার ক্লায়েন্টের ট্যাক্স দিতে হচ্ছে না, ঠিক আছে। তারপরে এখানে টোটাল অ্যামাউন্টটা আছে, ট্যাক্স এক্সেমটেড অ্যামাউন্টটা এটা, আর ট্যাক্সেবল অ্যামাউন্ট হলো এটা। তাহলে আমার ক্লায়েন্টের ট্যাক্স দেওয়া লাগছে না। যদি তিন লক্ষ পঞ্চাশ হাজারের উপরে চলে যায় তাহলে কিন্তু তার মিনিমাম ট্যাক্স তিন হাজার টাকা দিতে হবে। আর যারা সিটি কর্পোরেশনের ভিতরে আছেন তাদের জন্য মিনিমাম ট্যাক্স চার হাজার, আর যারা ঢাকা উত্তর দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আছেন তাদের মিনিমাম ট্যাক্স কিন্তু পাঁচ হাজার টাকা দিতে হবে। আচ্ছা, এখন আমাদের ইনকাম শেষ, তারপরে আমরা এখন চলে যাব কন্টিনিউতে। আচ্ছা, আর যদি কারো এই চাকরির পাশাপাশি অন্য কোনো চাকরি যদি করে থাকেন তাহলে আপনি অ্যাড এমপ্লয়মেন্ট এখানে ক্লিক করে অ্যাড করতে পারেন। তো আমার ক্লায়েন্টের যেহেতু নয়, আমি কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন চলে আসলাম আমরা রিবেটে। রিবেট মানে ইনভেস্ট। আপনি যদি এই যে দেখেন ইনভেস্টমেন্ট ক্যাটাগরি, এখানে লাইফ ইন্স্যুরেন্স যাদের আছে এটা দিতে পারেন, ডিপোজিট পেনশন স্কিম ডিপিএস যাদের আছে এটা দিতে পারেন, অ্যাপ্রুভ সঞ্চয়পত্র যাদের আছে এটা দিবেন, unit certificate, mutual fund, E T F, তারপর জয়েন্ট ইনভেস্টমেন্ট স্কিম যাদের আছে এটা দিবেন, লিস্টেড স্টকস অফ শেয়ার্স যাদের আছে এটা দিবেন, জেনারেল প্রভিডেন্ট ফান্ড জিপিএফ যাদের আছে এটা দিবেন। তো আমার ক্লায়েন্টের এটা আছে দিলাম, দিয়ে এখানে অ্যাকাউন্ট নংটা দিয়ে দিব আর এখানে কন্ট্রিবিউশনটা দিয়ে দিব। তো এখানে অ্যাকাউন্ট নম্বর কোনটা দিবেন আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, একটা হলো উপরে এটা, আর একটা নিচে হলো ওল্ড এডু এত। তো আপনারা এই যে উপরেরটা দিবেন, হ্যাঁ এটা আমি কপি করে নিলাম এখান থেকে, নিয়ে এখন এখান থেকে আমি আবার রিটার্নে যাই। তো আমি অ্যাকাউন্টটা এখানে কপি করে পেস্ট করে দিলাম। কন্ট্রিবিউশন উনি হলো প্রতি মাসে এক হাজার করে রাখে, তাহলে বারো মাসে ওনার হলো বারো হাজার টাকা। তারপরে দেখেন রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড আরপিএফ যাদের আছে এটা দিবেন, অ্যাপ্রুভড সুপার অ্যানাউনেশন ফান্ড যাদের আছে এটা দিবেন, approved benevolent fund and group insurance premium যাদের আছে এটা দিবেন। বেনিভোলেন্ট ফান্ড হলো কল্যাণ তহবিলে যাদের কাটে এটা দিবেন। তো আমার ক্লায়েন্টের প্রতি মাসে একশো পঞ্চাশ টাকা করে এক বছরে আঠারোশো টাকা কাটে, তো আমি এটা দিয়ে দিলাম। আর যাদের গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম অ্যামাউন্ট আছে দিবেন, না থাকলে এখানে জিরো দিবেন, তো দিয়ে দিলাম। তারপরে দেখেন যাদের জাকাত ফান্ড আছে এটা সিলেক্ট করে দিবেন, ইউনিভার্সাল পেনশন স্কিম যাদের আছে দিবেন, আদার যদি থাকে এটা দিবেন। তো আমার ক্লায়েন্টের আর কিছুই নেই, এই জন্য আমি সেভ এন্ড কন্টিনিউ এটাতে ক্লিক করব। আচ্ছা, এবার দেখেন এক্সপেন্ডিচার মানে ব্যয়। তো এখানে দেখেন I T ten B is not mandatory for you, still want to submit. যদি ইয়েস দেন তাহলে আপনাকে ভেঙে ভেঙে দিতে হবে, আর নো যদি দেন তাহলে আপনি একবারে দিয়ে দিলে হবে। আমি দেখাচ্ছি। আচ্ছা, কখন ইয়েস দিবেন? যদি আপনার এই যে দেখেন ট্যাক্স চার্জ পেড, যদি আপনি ট্যাক্স দিতে হয় তাহলে আপনি এটা ইয়েস দিয়ে ভেঙে ভেঙে দিবেন। আরেকটা হলো যদি আপনার interest payment of personal loan, অনেকে ব্যাংক থেকে ব্যক্তিগত লোন নিয়ে থাকেন, সেই লোনের ইন্টারেস্ট দিতে হয়, সেই ক্ষেত্রে আপনারা এটা ইয়েস দিয়ে এখানে সবগুলি তথ্য ভেঙে ভেঙে দিবেন। তো আমার ক্লায়েন্টের যেহেতু এই ট্যাক্সও দেওয়া লাগে না এবং ওনার ব্যাংক লোনের কোনো ইন্টারেস্টও দেওয়া লাগে না, এই জন্য আমি এটা নো দিয়ে দিব। নো দিয়ে ওনার total amounts of expenses and tax, total অ্যামাউন্টটা কত আমি এটা এখানে দিয়ে দিব। তো ওনার এক বছরে খরচ হয় দুই লক্ষ টাকা, তো আমি এটা দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিব টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্সেস, এটা দিব। ট্যাক্স তো দেওয়া লাগে না, এই জন্য আমি এটা এখানে পেস্ট করে দিলাম। টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্সেস এটা দিলাম, দিয়ে আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে দেখেন আমরা অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস এটাতে আসি। তো যারা প্রথমবার আছেন, want to import data from assets and liabilities of A Y, মানে অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ সাবমিশন। হ্যাঁ, ইচ্ছা করলে আপনারা ইম্পোর্ট অ্যান্ড অটোফিল এখানে ক্লিক করলে যারা গত বছর দিয়েছেন তাদের এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তো আমার ক্লায়েন্ট তো এটা প্রথমবার দিচ্ছে, এই জন্য আমি এখানে অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পরে দেখবেন বিজনেস ক্যাপিটাল আছে কিনা, থাকলে দিবেন, না থাকলে না দিবেন। নন এগ্রিকালচার প্রপার্টি যদি থাকে এটা ক্লিক করে আপনার যেমন বসত বাড়ির জন্য যদি অনেকে জায়গা কিনে থাকেন এটা সিলেক্ট করে দিতে পারেন। এটা সিলেক্ট করে আপনি ডিসক্রিপশন অ্যান্ড লোকেশন, অর্থাৎ জমির যে বর্ণনা, বর্ণনা বলতে না এখানে মৌজা, খতিয়ান, হ্যাঁ, জেল, আর এস এই নাম্বারগুলি দিবেন। আর লোকেশনটা মানে কোন এরিয়াতে এটা দিয়ে দিবেন। টাইপ অফ অ্যাকুইজিশন আপনি কিনেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন না গিফট পেয়েছেন এটা দিবেন। এরিয়া অফ প্রপার্টি মানে কতটুকু জায়গা পাইছেন আর ইউনিটটা কি স্কোয়ার ফিটে, স্কোয়ার মিটারে, ডেসিমেলে না একরে, যেটা হয় এটা সিলেক্ট করে দিবেন। Value at the start of income year, অর্থাৎ যখন কিনেন সেই অর্থ বছরের দাম কত ছিল আর বর্তমান অর্থ বছরের দাম কত এখানে দিয়ে দিবেন। আচ্ছা, যেহেতু আমার ক্লায়েন্টের নাই এটা আমি নো দিলাম। এগ্রিকালচার প্রপার্টি যদি কারো কৃষি সম্পদ থাকে এখানে এগুলি দিয়ে দিবেন তথ্যগুলি, আর না থাকলে তুলে দিবেন। আচ্ছা, ফিনান্সিয়াল অ্যাসেট যদি থাকে এখানে ক্লিক করবেন, করার পরে share, debenture, bonds, securities, unit certificate থাকলে এটা দিবেন। সঞ্চয়পত্র থাকলে তো অবশ্যই এটা দিবেন। ফিক্সড ডিপোজিট বা টার্ম ডিপোজিট থাকলে এটা দিবেন। ডিপিএস যাদের আছে এটা দিবেন। লোনস গিভেন টু আদার, অনেকে অন্যান্য ব্যক্তিদেরকে লোন দিয়ে থাকেন তাহলে সেখানে এটা সিলেক্ট করে দিবেন। Provident fund and other fund এটা দিবেন, যাদের প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ আছে এখানে সিলেক্ট করে দিবেন। নেম অফ এমপ্লয়ার, হ্যাঁ আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি আমার ক্লায়েন্টের নামটা দিয়ে দিচ্ছি। তো আমি আপাতত এটাই দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, আপনি অবশ্যই আপনার নামটা দিবেন। পার্টিকুলার অফ the fund এখানে জিপিএফটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা হলো আমি ওই জিপিএফ স্লিপ থেকে যে কপি করে আনছি সেটা আমি এখানে পেস্ট করে দিব। তারপর ব্যালেন্সটা এখানে ক্লোজিং ব্যালেন্স যেটা জিপি ফান্ডের একবার সর্ব ডানে যে অপশনটা এটা এখানে দিয়ে দিব। তো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপরে দেখেন আদার ফিনান্সিয়াল ফান্ড যদি থাকে পার্টিকুলার কি এখানে দিবেন, টাইপ অফ অ্যাকুইজিশন কি, হ্যাঁ রিলেটেড ডিটেল, অ্যামাউন্ট, এগুলি আপনি সবগুলি তথ্য এখানে দিতে হবে। আচ্ছা, তো আমার ক্লায়েন্টের তো এটা নেই, তুলে দিলাম। মোটর কার, আচ্ছা আমার ক্লায়েন্টের মোটর কার আছে এটা দিলাম। তারপরে পার্টিকুলার হলো মোটর সাইকেল, এটা হলো পার্সেস, ক্যাপাসিটি হলো একশো পঞ্চাশ সিসি, ইউনিটটা সিসিতে দিয়ে দিব, মূল্যটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা দিয়ে দিব। আচ্ছা, gold, diamond, gems and other items, gold যদি থাকে গোল্ড সিলেক্ট করে দিবেন। টাইপ অফ কি পার্সেস, যদি কিনে থাকেন পার্সেস দিবেন। উত্তরাধিকার সূত্রে হলে উত্তরাধিকার, গিফট হলে গিফট, তো সে কিনছে এটা দিয়ে দিলাম। তারপর এখানে হলো এটা দুই ভরি, তারপরে এখানে ভরি, মূল্যটা লিখে দিব আমি দুই লক্ষ টাকা দিয়ে কিনছিল উনি। আচ্ছা, তারপরে এখানে দেখেন ফার্নিচার, ফার্নিচারের ক্ষেত্রে উনি এই যে ফার্নিচার ইকুইপমেন্টস একসাথে দিয়ে দিছে অ্যান্ড ইলেকট্রনিক্স পারচেস করছে কোয়ান্টিটি এক সেট, উনি ভেঙে ভেঙে না দিয়ে একসাথে দিয়েছে। হ্যাঁ, আপনি ইচ্ছা করলে এখান থেকে ভেঙে ভেঙে দিতে পারেন। যেমন আমি দেখাচ্ছি আপনাদের ফার্নিচার, তারপর পারচেজ এক সেট ফার্নিচার কিনছে উনি সত্তর হাজার টাকা দিয়ে। আচ্ছা, তারপরে দেখেন এই যে অ্যাড আছে, এখানে ক্লিক করে এখানে কম্পিউটার, কম্পিউটার উনি পারচেস করছে একটি, তারপরে মূল্য হলো পঞ্চাশ হাজার টাকা, এটা দিয়ে দিলাম। আরও যদি আইটেম থাকে এখানে দিবেন, যেমন স্মার্টফোন আছে, এই যে স্মার্টফোন পারচেস করছে কয়টি, একটি, এটার দাম হলো চল্লিশ হাজার টাকা। তো এরকম আরো আইটেম দেখবেন কি কি আছে এখানে থাকলে অ্যাডে ক্লিক করে আপনি এখানে ক্লিক করে অনেকের ল্যাপটপ কিনতে পারে, ফ্রিজ কিনতে পারে, টিভি কিনতে পারে, এগুলো দিয়ে দিন। তো টিভি আছে আমার ক্লায়েন্টের, পারচেস করছে একটি, মূল্য হলো পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখেন এখানে আছে other assets of significant value, যদি থাকে এটা দিবেন। Cash and fund outside business, এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন যদি কোনো ব্যাংকে আপনাদের টাকা জমা থাকে এটা দিয়ে এখান থেকে এই যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এটা সিলেক্ট করে দিবেন, দিয়ে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, তারপরে ব্যাংকের নামটা দিবেন এখানে, তারপরে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপরে এখানে টোটাল টাকা দিবেন যদি কারো ব্যাংকে টাকা জমা থাকে। হ্যাঁ, আর যদি কারো ব্যাংকে টাকা জমা না থাকে, ক্যাশ ইন হ্যান্ডে থাকে, তাহলে এটা সিলেক্ট করবেন। করার পরে ক্যাশ ইন হ্যান্ডে কত টাকা আছে এটা দিয়ে দিবেন। তো আমি আমার ক্লায়েন্টের চল্লিশ হাজার টাকা হাতে আছে, এটা দিয়ে দিলাম। Other deposit and balance and advance যদি থাকে এটা সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে ওনার নাই তাই এটা দিলাম না। আচ্ছা, তো এইগুলো আপনার অ্যাসেট, আপনার সম্পদ। এখন হলো লায়াবিলিটিস, অর্থাৎ দায়সমূহ। যদি আপনি ব্যাংক লোন থাকে তাহলে এটা সিলেক্ট করে আপনি borrowing from bank of other F I এটা সিলেক্ট করে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, পারপাস, যেমন পার্সোনাল লোন, অনেকে পার্সোনাল লোন নিয়ে থাকেন, এটা সিলেক্ট করবেন। কত টাকা লোন নিয়েছেন, মানে লোন নেওয়ার পরে এখন কত টাকা আরো দিতে হবে লোন, এটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের নাই জন্য তুলে দিলাম। তারপরে দেখেন আদার আউটফ্লো, এই যে দুই লক্ষ টাকা অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস, ওনার বাৎসরিক ব্যয়, loss deduction and other expenses, এখানে এটা দিবেন। এখানে কি দিবেন এটা দেখেন, ওই যে রেভিনিউ স্টাম্প বাবদ যে এক বছরে যারা মুসলমান আছেন তাদের একশো পঞ্চাশ টাকা আর অন্যান্য ধর্মের যারা আছেন তাদের একশো চল্লিশ টাকা কাটে, এটা দিয়ে দিবেন। তারপর দেন গিফট, ডোনেশন অ্যান্ড কন্ট্রিবিউশন যদি থাকে এটা সিলেক্ট করে particular, name of receiver, T I N of the receiver, amount, অর্থাৎ যাকে গিফট, ডোনেশন বা কন্ট্রিবিউট করেছেন তার নাম দিবেন, তার টিন নাম্বার দিবেন, আর কত টাকা দিয়েছেন এটা সিলেক্ট করে দিবেন। তো আমার ক্লায়েন্ট এটা করে না, এই জন্য এটা অফ করে দিলাম। এখন দেখেন net wealth of previous income year, যেহেতু এটা প্রথম তাই উনি জিরো দিবে। যদি দ্বিতীয়বার হইতো তাহলে দ্বিতীয়বারের নেট ওয়েলথ এখানে যা ছিল এটা এখানে বসায় দিত। হ্যাঁ, তো যেহেতু এটা প্রথমবারের জন্য জিরো দিয়ে দিলাম। এখন দেখেন এখানে মাইনাস আসছে, এটাকে কপি করবেন। মাইনাস আসলে কপি করার পরে আদার রিসিপ্ট এখানে দিবেন, এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে পার্টিকুলার্সটা মানে কোন বাবদ এটা, এই টাকাটা পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা আপনার এই সোর্সটা দেখাই দিতে হবে। এটা যেহেতু আপনি যে সম্পদ কিনেছেন এর মাঝে এটা বেশি হয়েছিল। দেখেন এটা যদি আমি ক্রস করে দিই তখন আমার এখানে কিন্তু এটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে মাইনাস, তার মানে এই সম্পদটা আমি কই থেকে আনছি এটার কিন্তু কোনো উৎস দেখানো হয়েছে না। তো এটার উৎস দেখানোর জন্য আপনি এখানে এটা বসাবেন। বসানোর পরে রেফারেন্সটা কি, রেফারেন্সটা হলো মানে এই টাকাটা কই থেকে পাইছেন আপনি, হ্যাঁ এই রেফারেন্সটা আপনি দিয়ে দিবেন। যেমন past time savings from tuition fee আছে, হ্যাঁ এটা দিতে পারেন। তারপরে এখানে এই ক্যাশ টাকা দিতে পারেন, ক্যাশের টাকা অ্যান্ড ল্যান্ড দিতে পারেন, ল্যান্ড প্রপার্টিস, মানি ট্রান্সফার, যার যেটা এটা দিবেন। তো ওনার হলো ক্যাশ টাকা অ্যান্ড ল্যান্ড, এটা দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে এখন দেখেন ডিফারেন্সটা জিরো চলে আসছে। আচ্ছা, এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস এটা শেষ হলো। এখন যেহেতু আমার এখানে ডিফারেন্স জিরো আসছে, এখানে ডিফারেন্সটা জিরো করবেন। কারণ কি, যদি আপনি এখানে মাইনাস আসে তার মানে আপনার যে টাকাটা মাইনাস আসছে এই টাকাটার সোর্স আপনি দেখান নাই, সোর্সটা দেখাইতে হবে। যদি প্লাস আসে তাহলে আপনি সম্পদের পরিমাণ আরো বাড়ায় দিবেন, হ্যাঁ মানে সম্পদ কম দেখাইছেন, এখানে যত প্লাস আসবে তত টাকা সম্পদের মধ্যে দেখাই দিবেন, দেখবেন জিরো চলে আসছে। আচ্ছা, এখন আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি নিচে চলে যাই, একবারে নিচে যে পেয়েবল, পেয়েবলটা দেখেন এই যে এখানে জিরো, তার মানে ওনার এই যে রিটার্নটা ফিল আপ করলাম এটা হলো জিরো রিটার্ন, ঠিক আছে। আর যদি ওনার ট্যাক্স আসতো তাহলে অবশ্যই ক্লেম করার জন্য আমরা এই যে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করে সেটা আপডেট করা যেত, যা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। হুম আচ্ছা, এখন যেহেতু ওনার ট্যাক্স নেই তাই প্রসিড টু অনলাইন রিটার্ন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি যদি মনে করেন যে আপনার রিটার্নটা বাংলায় দেখবেন তাহলে এখানে বাংলা দিয়ে দিবেন, আর যদি ইংলিশে দেখতে চান তাহলে ইংলিশে রাখবেন। হ্যাঁ, তো আমি ইংলিশে রাখলাম। রাখার পরে আমি স্ক্রল করে করে নিচের দিকে যাব এবং একবার এগুলি সবগুলি আমি চেক করব। চেক করার পরে যদি দেখি সব ঠিক আছে তাহলে আমি এই যে সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব। তো আমি যে ক্লায়েন্টের করলাম ওনার সব কিছু ঠিক আছে, এই জন্য আমি সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব। করার পরে এখানে ওয়ার্নিং দিছে do you want to submit return, আমি যেহেতু পাঠাবো এই জন্য ইয়েসে ক্লিক করব। তো আমি ইয়েসে ক্লিক করলাম। করার পরে আমি এই যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা আমি এখান থেকে ডাউনলোড দিয়ে নেব। তো আমি এখান থেকে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড দিব। এখান থেকে আপনারা এই যে সেভ এস পিডিএফটা সিলেক্ট করে দিবেন, দিয়ে তারপরে যে সেভ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো সুন্দর একটি ফোল্ডারে রেখে দিবেন। আমি এটাতে রেখে দিলাম। তারপরে এখানে ট্যাক্স রেকর্ডে যাবেন। রেকর্ডে গিয়ে আপনি এখানে ক্লিক করে এই যে সার্টিফিকেটটা আছে এটা ডাউনলোড দিয়ে নেবেন। তো এটা ডাউনলোড দেওয়ার আগে আপনি total income, net wealth, paid tax এই তিনটা সিলেক্ট করে দিবেন। দিয়ে তারপরে যে ডাউনলোড আছে এখানে, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ঠিক আগের মতোই আমি এটা সেভ করে ফোল্ডারে রেখে দিব। তো রেখে দিলাম। এরপরে এই যে রিটার্নটা, এই রিটার্নের মধ্যে একটা ক্লিক করবেন, করে এই রিটার্নটাকেও আপনি ডাউনলোড দিয়ে রাখবেন, কারণ আগামী বছর কিন্তু যে নেট ওয়েলথ কত এটা কিন্তু কাজে লাগবে। এটা যদিও অ্যাকনলেজমেন্টের মধ্যে আছে, তারপরেও এটা আপনি প্রিন্ট দিয়ে এই যে প্রিন্ট এখানে ক্লিক করে সেভ এস পিডিএফ সেভ করে রাখবেন। এটা কয় পাতা দেখেন, এটা হলো আট পাতার। যেহেতু ওনার সম্পদ কম তাই এটা আট পাতা আসছে। তো আমি সেভ এখানে ক্লিক করব, দিয়ে এটা আমি সেভ করে দিলাম। তো সব শেষে আপনারা এই যে এখান থেকে লগ আউট হয়ে বের হবেন। তো আমি লগ আউট হয়ে বেরিয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।